আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে অবাধ্য সন্তানকে বাধ্য করবেন। আপনার সন্তান যদি অবাধ্য হয়, কথা না শোনে, তারপরে লেখাপড়ায় যদি অমনোযোগী থাকে, কোনোভাবেই লেখাপড়ায় মনোযোগ আসে না, তারপর মেধা কম থাকে, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, মাত্র 2 মিনিটের মধ্যে আপনার সন্তান বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনার সন্তান মনোযোগ চলে আসবে সন্তানের। আপনি যদি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করতে পারেন পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, একটি মাত্র নাম আপনি 1000 বার পাঠ করবেন। একটি মাত্র নাম 1000 বার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিলে সন্তান বাধ্য হয়ে যাবে, আপনার কথায় উঠবে, বসবে, আপনি যা বলবেন তাই করবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার বেশি সময় লাগবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। এই আমলটি করে যখন ফলাফল পাবেন আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, অনেক অভিভাবকরা রয়েছে যাদের সন্তান নিয়ে একেবারে পেরেশানির মধ্যে থাকে, সন্তান অবাধ্য, তারপরে মেধা কম, লেখাপড়ায় মনোযোগ কম, তাদেরকে নিয়ে অভিভাবকরা অনেক চিন্তিত হয়ে পড়ে যে সন্তানের এই অবস্থা কি করব। অনেকের দেখা যায় একটাই সন্তান, হয়তো একটা ছেলে একটা মেয়ে, আবার অনেক সময় দেখা যায় শুধু একটি ছেলে, আবার অনেক সময় দেখা যায় শুধু একটাই মেয়ে, এভাবে হয়। একটি সন্তান, মোট কথা একটা সন্তান, সে যদি অবাধ্য হয়, লেখাপড়া না করতে চায়, লেখাপড়ায় মনোযোগ না থাকে, তারপর মেধা আবার কম থাকে, তাহলে তাকে নিয়ে অনেক প্রেশারের মধ্যে থাকতে হয় অভিভাবকদের, যে কীভাবে তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে, তাকে নিয়ে তো অনেক আশা ভরসা রয়েছে, তো সেই গন্তব্য পর্যন্ত কেমন করে পৌঁছাবো। সে যদি ভালো লেখাপড়া না করে তাহলে ভবিষ্যতে তাকে নিয়ে তো ভালো কিছু আশা করা যায় না। আর সে যদি অবাধ্য হয়, কোনোভাবেই কথা শোনে না, স্কুল কলেজে ঠিকমতো যায় না, সে চাই সন্তান ছোট হোক বড় হোক, আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করে সন্তানের মাথায় আপনি ফু দিলেন। একটু কষ্ট করে কিছুদিন আপনি অভিভাবক হয়ে আমলটি করুন। অনেক চেষ্টাই তো করেছেন সন্তানকে বাধ্য করা, মেধাবী বানানোর, তারপর লেখাপড়ায় মনোযোগ আনা। এভাবে যদি আপনার সন্তান হয়, তো এভাবে যদি আপনার সন্তান হয় কথা শুনে না, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন। তারপর অনেক সন্তান দেখা যায় লেখাপড়ায় মনোযোগ নেই, মেধা আছে কিন্তু লেখাপড়ায় মনোযোগ নেই, তারপরে মেধা আছে মনোযোগ আছে কিন্তু সে অবাধ্য, ঠিকমতো লেখাপড়া করতে যাইতে চায় না, ঠিকমতো স্কুল কলেজে যেতে চাচ্ছে না।
মাদ্রাসা যেতে চাচ্ছে না, শুধু অস্থির হয়ে পড়ছে অভিভাবক কি করবে এই সন্তানকে নিয়ে। একটি সন্তান বেশি কড়াকড়ি করলে, বেশি রাগ দেখালে সে হয়তো অন্য পথে চলে যাবে। এই জন্য মা বাবা অনেক সময় দেখা যায় তাকে অনেক কথা বলেও না, অনেক রাগ দেখায় না, সে একেবারে মা বাবা অনেক ঠান্ডা মাথায় তাকে বোঝায়, তারপরেও সে বুঝে না। তো সেই রকম সন্তানকে নিয়ে যদি আপনি পেরেশানের মধ্যে পড়ে যান, সেই সন্তানকে বাধ্য করার জন্য আপনি আমলটি করুন। মহান রব্বুল আলামিনের একটি মাত্র নাম ১০০০ বার আপনি পাঠ করুন আর সন্তানের মাথায় ফু দিন, দেখবেন আপনার সন্তান বাধ্যগত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সন্তান অবাধ্য হবে না যদি মহান রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আপনি আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো আমলটা আপনি কেমন করে করবেন, কিভাবে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনার সন্তানকে আপনার সামনে বসাবেন। আপনার সন্তানকে আপনার সামনে বসিয়ে, আপনার যদি অজু থাকে তাহলে ওই স্থানে বসিয়ে আপনি আমলটি শুরু করে দেবেন। আর যদি অজু না থাকে তাহলে কষ্ট করে আপনি উত্তম রূপ অজু করে এসে আপনি পবিত্র স্থানে বসবেন। আপনার সন্তানকে সামনে বসিয়ে আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, তারপর আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফারটি তিনবার পাঠ করবেন গুনে গুনে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আপনার সন্তানের মাথায় ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন। আর মহান রব্বুল আলামিনের নাম নিলে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। মহান রব্বুল আলামিনকে ডাকতে দেরি, আপনার ডাকে সাড়া দিতে মহান রব্বুল আলামিন দেরি করবেন না। সব কিছুর খাজানা মহান রব্বুল আলামিনের কাছে রয়েছে, আপনি যদি চেয়ে আনতে পারেন, আপনি চাওয়ার মতো চাইবেন, মহান রব্বুল আলামিন দান করে দেবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মন প্রাণ খুলে আপনি চাইবেন, অবশ্যই আপনাকে দিয়ে দিবেন। তার নাম বেশি বেশি ডাকবেন, বেশি বেশি স্মরণ করবেন, রব্বুল আলামিন আপনাকে ভরপুর দান করবেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা আমাকে রাখো। তাহলে মহান রব্বুল আলামিনের নাম ডাকটি মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান।
আর রব্বুল আলামিন যদি খুশি হয়ে যান তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার সন্তানকে মহান রব্বুল আলামিন মেধাবী বানিয়ে দেবেন আপনি যদি দোয়া করেন। তারপর অবাধ্য বাধ্যগত করে দিবেন, লেখাপড়ায় মনোযোগ নাই, লেখাপড়ার মধ্যে মনোযোগ দিয়ে দিবেন। তারপরে আপনার সন্তানের মেধা কম, অনেক লেখাপড়া করে, মেধা কম, দেখবেন অল্পতেই সে পড়ালেখা মুখস্থ করতে পারে, এইভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এমনটি করেন। প্রিয় ভাই বোনেরা, তো এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর সেই নামটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর সেই নামটি পাঠ করার পূর্বে আপনার মনকে স্থির করবেন, মনোযোগ আনবেন, দুনিয়ার সব ধ্যান খেয়াল বাদ দিবেন, তারপরে মনোযোগ আনবেন, তারপরে সেই নামটি পাঠ করবেন। যখন তখন মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার নামের উসিলায় বরকতে আমার আমলকে কবুল করে নিন, আমার মনের চাহিদা আপনি পূরণ করে দিন। আমার সন্তানকে নিয়ে অনেক আশা ভরসা রয়েছে, অনেক কিছু আমার সন্তানকে বানাতে চাই। আপনি যে বিষয় আপনার সন্তানকে উচ্চ ডিগ্রি অর্জন করাতে চান, ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, জজ বানাতে চান, একটা বিষয় আপনি বলবেন, যে বিষয়ে আপনি তাকে বানাতে চান, ডাক্তার বানাতে চান, হ্যাঁ আল্লাহ আমার সন্তানকে সৎ ডাক্তার বানাতে চান, আপনি সৎ ডাক্তার হিসেবে কবুল করুন, আপনি সব কিছু সহজ করে দিন, আমার সন্তানকে আপনি মেধাবী বানিয়ে দিন, লেখাপড়ায় মনোযোগ করে দিন, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমার সন্তানকে আমি যা বলবো তাই যেন সে শোনে। এভাবে আপনার মনোযোগ এনে তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, সন্তানের মাথার উপর একটু ফু দেবেন, চেহারা তারপর মাথায় একসাথে দিয়ে ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। পাঠ করার এসে আবার একটু ফু দেবেন।
তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। এভাবে পাঠ করে সবাই। প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন? 1000 বার। এখন বলতে পারেন হুজুর 1000 বার পাঠ করতে অনেক সময় লাগবে, বেশ সময় লাগবে। হাতে একজোড়া তাসবিহ সারা নেবেন, নিয়ে পাঠ করবেন, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ। এভাবে আপনি হাতে এক সারা তসবিহ নিয়ে তারপরে আপনি পাঠ করবেন, দেখবেন কি হয়। এভাবে 1000 বার পাঠ করে সন্তানের মাথার উপর আপনি এভাবে তিনটি ফু দেবেন। তো এভাবে যখন 1000 বার পাঠ করা হয়ে যাবে, তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন সন্তানের মাথায়। তো প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা হয়ে গেল। এভাবে যখন আমলটি করা হয়ে যাবে, শেষে কি করবেন? আপনার সন্তান সহ আপনি মহান রব্বুল আলামিনের দরবারে, তার সেই দরবারে দুহাত তুলে মোনাজাত করবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন, আমি যে এত কষ্ট করে আমল করলাম সে আমলকে কবুল করে নিন, আমার সন্তানকে বাধ্য করে দিন। অবাধ্য সন্তান আমার, একটি মাত্র সন্তান আমার, সেই সন্তান অবাধ্য, লেখাপড়ায় মনোযোগ নেই, মেধা কম, সব কিছু আপনি ঠিক করে দিন। আপনি তো সব কিছুই পারেন, সকল শক্তি আপনার রয়েছে, বাদশাহের বাদশাহ, মালিকের মালিক, সব কিছুই পারেন।
আপনার কারোর কাছে জিজ্ঞেস করতে হবে না, আমাদের দিতে, আমাকে দিতে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আপনার তো কম নেই, আপনি আমাকে দান করুন, আপনার কাছে তো চাইতে পারি না, সেই ভাষা আমার নেই, কিভাবে চাইলে আপনি দিবেন জানি না, তারপরে আমাকে দিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, তার বরত্বের কথা প্রকাশ করবেন, তার কাছে চাইবেন। অবশ্যই অভিভাবক যখন সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়ার সাথে সাথে মহান রব্বুল আলামিন কবুল করেন। এই জন্য আপনি অভিভাবক হয়ে এই কষ্ট একটু করেন, অবশ্যই আপনার সন্তান বাধ্য হবে, বেশি দিন লাগবে না, কিছুদিন আপনি আমলটি চালিয়ে যান। আপনি অনেক কষ্টই তো করেছেন, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, সন্তানের মেধা ভালো হওয়ার জন্য অনেক ভালো ভালো পুষ্টিকর খাবার খাইয়েছেন, কোনো তাই কাজ হয় না। তো আপনি নিজের তা নিজে একটু আমল করে দেখেন কি হয়। আর একটা টাকা আপনার খরচ করতে হবে না, আপনার সন্তান বাধ্য হবে, মেধাবী হবে, মনোযোগে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, মানুষের কোনোদিন ক্ষতি করবেন না। আর পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, বাদ দেওয়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।